শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আজকে আমি পাটিসাপটা বানাবো, তাই জন্য আমি এক কেজি দুধ দিয়ে আমি ক্ষীর বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, পাটিসাপটার যে গোলাটা সেটাও আমি, ব্যাটারটা সেটা আমি বানিয়ে নেব। দেখো, এক বাটি আমি চালের গুঁড়ো নিলাম, এই হাফ বাটি আমি ময়দা নিলাম, একটু লবণ দেব পরিমাণ মতো, পরিমাণ মতো চিনি দেবো। আমরা একটু পিঠেতে মিষ্টি বেশি খাই। আর দুধের প্যাকেটটা আমি পাঁচশো দুধ পুরো ঢেলে দেবো। অল্প একটু জল দিয়ে দিলাম, ব্যাটারটা একটু আমার ঘন হয়ে গেছে। দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে, না খুব ঘন না একদম পাতলা। ব্যাটারটা আমি রেস্টে রেখে দিলাম। এবার দুধটা, দুধের ক্ষীরটা বানিয়ে নিই আমি। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, আর একটু ঘন হবে। আমি এটার মধ্যে অল্প চিনি দেবো, কেন গুঁড়ো দেবো তো, তাই জন্য আমি অল্প চিনি দিলাম। এটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, এটার মধ্যে আমি এবার গুড়টা দিয়ে দেবো, খেজুরের গুড়। এটা হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার ক্ষীরটা, এটা ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে, বসে যাবে। তা এখন আমি এটা নামিয়ে নেব। এবার আমি ব্যাটারটা যে গুলে নিয়েছি সেটা দিয়ে আমি এখন একটা একটা করে পাটিসাপটা ভেজে নেব। মাঝখানে ক্ষীর দেবো, দুটো দিক চেপে দেবো, নাহলে ক্ষীরটা বেরিয়ে যাবে। দেখো আমার পাটিসাপটা হয়ে গেছে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে করে খেও।
আমার পেটে পড়েছে।
দেখো বন্ধুরা, এইভাবে একটা একটা করে ভেজে আমি পুরোটা কমপ্লিট করে নেব। যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা একটু লাইক কমেন্ট করো, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। টাটা বন্ধুরা, রাখছি।